বাংলাদেশে ক্ষমতাচ্যুত হাসিনা সরকারের দুই মন্ত্রীর উপর মার্কিন নিষেধাজ্ঞা দেওয়ার জন্য চিঠি দিয়েছেন কংগ্রেসের ছয় সদস্য। ওই দুই সাবেক মন্ত্রী হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এবং ওই চিঠিটি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ও অর্থমন্ত্রী ইয়েলেনকে লেখা হয়েছে। ওই চিঠিতে বাংলাদেশের মানবাধিকার বিষয়ে গভীর উদ্বেগ জানানো হয়েছে। এছাড়াও কোটা সংস্কারকে ঘিরে যেই সহিংসতা হয়েছে এবং যে মৃত্যুর ঘটনা ঘটেছে, সেটির জন্য পুলিশ বাহিনী এবং বর্ডার গার্ডকে দায়ী করা হয়েছে এবং এর দায় স্বরাষ্ট্রমন্ত্রী এড়াতে পারেন না দাবি করে তাকে নিষেধাজ্ঞা দেওয়ার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়াও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, দেখামাত্র গুলির যে নির্দেশনা দিয়েছেন, এটির উপর গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে, এজন্য তাকেও মার্কিন নিষেধাজ্ঞা দেওয়ার কথা বলা হয়েছে। এবং ওই চিঠিটি লিখেছেন, ওই চিঠিতে যারা স্বাক্ষর করেছেন তারা হলেন কংগ্রেসের সদস্য Lloyd Doggett, Edward J Markey, William R Keating, Chris Van Hollen, James P McGovern ও অল গ্রিন। চিঠিতে উল্লেখ করা হয়েছে, 15 জুলাই সহিংসতা দমনে শেখ হাসিনা দেশজুড়ে কারফিউ জারি করেন, বন্ধ করে দেয়া হয় দেশের ইন্টারনেট যোগাযোগ ব্যবস্থা। জাতিসংঘ মানবাধিকার পরিষদ এটিকে আন্তর্জাতিক মানবাধিকার আইনের লঙ্ঘন বলে মনে করেন। আন্দোলনে বেশিরভাগ সহিংসতার জন্য দায়ী দুই বাহিনী, পুলিশ ও বর্ডার গার্ড বাংলাদেশ। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে এর দায়ভার এড়াতে পারেন না আসাদুজ্জামান খান কামাল। এছাড়াও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের কথা উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, তিনি এই সহিংসতার জন্য দেশ জুড়ে যে সহিংসতা হয়েছে, সেই বিক্ষোভকারীদের উপর হামলা করতে ছাত্রলীগকে পাঠান, সেই সঙ্গে দেখামাত্র গুলি করার নির্দেশনা দেন। সহিংসতায় অন্তত কয়েকশো মানুষ মৃত্যুবরণ করেছেন। এর জন্য এই দুই সাবেক মন্ত্রীর উপর মার্কিন নিষেধাজ্ঞা দেওয়ার দাবি করেছে এই ছয় কংগ্রেস সদস্য। এদিকে ওই চিঠিতে শেষের দিকে এসে আরও বলা হয়েছে, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের বিরুদ্ধে, মানে র্যাবের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আরোপের কারণে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধে সফলতা এনেছে। তবে বর্তমান বাস্তবতায় এটাই যথেষ্ট নয়। তাই ওবায়দুল কাদের ও আসাদুজ্জামান খান কামালের উপর সুনির্দিষ্ট নিষেধাজ্ঞা আরোপ করে ক্ষমতা খাটিয়ে আওয়ামী লীগের মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় শক্ত জবাব দেওয়ার আহ্বান জানানো হয়েছে। আপনারা জানেন, এরই মধ্যে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে এবং তারা দেশে সহিংসতা বন্ধসহ দেশের ভাবমূর্তি রক্ষায় কাজ করে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এরই মধ্যে এই সাবেক দুই মন্ত্রীর বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা দেওয়ার অনুরোধ জানানো হলো। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।